অনেক বছর পর আমার ফ্রেন্ডের সাথে আমার দেখা হলো, মানে ও আমার বাসায় আসলো আর কি। অনেক বছর বলতে একদম দশ পনেরো বছরের মতো হবে। আসলে আমরা একসাথে আগে কলোনিতে থাকতাম, তো কলোনি ছেড়ে ওরা আমাদের অনেক আগেই কোয়ার্টার ছেড়ে চলে যায়। আর এই বাচ্চাটা হচ্ছে আমার ফ্রেন্ডের মেয়ে, একদম কিউট একটা বেবি, মাশাল্লাহ। ওর কথা শুনলেই মনটা ভরে যায়। মাগফিরা ওর নাম। তো আমি ওদেরকে একটু সন্ধ্যায় নাস্তা দিলাম, মানে ওরা আসছেই একদম সন্ধ্যা টাইমে, মাগরিবের পরপরই। তো আমি একটু চা বিস্কুট একটু কমলা দিলাম, খেতে খেতে গল্প করে তারপর আমরা হচ্ছে একটু বাইরে গিয়ে ঘুরেও আসি। আর আমার ফ্রেন্ড বলতেছে ও রাতে কিছুই খাবে না, ওর আবার একটু ডায়াবেটিসের সমস্যা আছে, ও রাতে তেমন কিছুই খায় না। তো আমি মাগফিরার জন্য খুবই ঝটপট একটা মুরগি ভিজিয়ে চিকেন বিরিয়ানি রান্না করতেছি। এই তো আমি সব মশলাগুলাকে ভালোভাবে কষিয়ে নিয়ে টক দই দিয়ে আগেই মুরগিটাকে মেরিনেট করে রাখছিলাম। আর ঝাল একদমই কম দিয়ে রান্না করতেছি, কারণ বাচ্চা মানুষ, ও তো একদমই ঝাল খেতে পারবে না। মুরগিগুলাকে ভালোভাবে কষানোর পর আমি পানি দিয়ে দিছি সিদ্ধ হওয়ার জন্য, মুরগিটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়। তারপর এর মধ্যে চাল দিয়ে দিছি, চালটা একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমি পানি দিয়ে দিছি। মানে সবসময় যেভাবে মানে চিকেন বিরিয়ানি রান্না করি আর কি, ঠিক সেভাবেই কয়েকটা আলুও দিয়ে দিছি। আর মানে ঝাল ছাড়া হচ্ছে কয়েকটা, একদম যে মরিচগুলাতে ঝাল নাই সেগুলা কয়েকটা দিয়ে দিছি। আর এদিক থেকে কিন্তু আমি পাশের চুলাতে ডিমও সিদ্ধ করে নিছি। তো খুবই ঝটপট একদম মাত্র দু কাপ চাল দিয়ে আমি একটা চিকেন দিয়া এই এই বিরিয়ানিটা রান্না করলাম। আর রেডিমেড আমি বিরিয়ানি মিক্স যে মশলাগুলো পাওয়া যায় রাঁধুনি দিয়ে আমি রান্না করছি। আর এখানে কয়েকটা গোটা মরিচ দিয়ে দিলাম, এটা থেকে জাস্ট ফ্লেভার বের হবে, একদমই ঝাল বের হবে না। খুবই ঝটপট আমি চিকেন বিরিয়ানিটা রান্না করে টেবিলে দিয়ে দিছি, আর ডিম দিয়ে দিছি, উপরে বেরেস্তা ছিটিয়ে দিছি। ফ্রিজে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ বের করে নিছি আর সালাদ বানিয়ে নিছি। তো আমার ফ্রেন্ড বা ফ্রেন্ডের মেয়ে কেউই চিংড়ি মাছ খায়নি, আসলে ওদের একটু অ্যালার্জির প্রবলেম আছে। তো আমার ফ্রেন্ডকেও বলতেছি যে তুমি একটু খাও, তো ও অল্প করে খাইছে। তারপর এই তো খাওয়া দাওয়া শেষ করে ডেজার্টে ছিল হচ্ছে মিষ্টি। মিষ্টি খেতে খেতে আমি মাগফিরার সাথে গল্প করতেছিলাম। ও এত কিউট কিউট কথা বলে, মানে ওর কথা শুনলে আমার মানে শুনতে ইচ্ছা করে। খুবই মিষ্টি মিষ্টি ওর কথা। আর একটু পরপর আমাকে ছড়া শোনায়। আসলে আমার সাথে তো প্রথম দেখা হলো, তারপরও কিন্তু ও একটুও লজ্জা পাচ্ছে না বা কিছু না, আমার সাথে একদম ফ্রিলি মিশতেছে। মানে আমি ওর কথাই শুধু শুনতেছি, গল্প করতেছি, মিষ্টি খাওয়াচ্ছি, তারপর হচ্ছে ওর ছড়া শুনতেছি, ওর গল্প শুনতেছি। যাই হোক, আমার ফ্রেন্ড যখন কলোনি ছেড়ে চলে যায় এরপর থেকে ওর সাথে আমার আর দেখাই হয়নি। আঙ্কেল আন্টিও আর বেঁচে নাই। আসলে অনেক দিন পর, আমার অনেক দিন বলতে এক যুগেরও বেশি সময় পর ওর সাথে আমার দেখা হলো। অনেক রাত পর্যন্ত আমরা গল্প করি, আড্ডা দিই। আসলে অনেক পুরোনো দিনের অনেক কথা, অনেক স্মৃতি, সব কিছুই আমরা মানে গল্প করতে করতে, আর মাগফিরা তো আছেই, ওর সাথে গল্প করতে করতে কোন দিক দিয়ে যে সময় পার হয়ে যায় অনেক রাত পর্যন্ত কিন্তু আমরা এদিন গল্প করি। আর মাগফিরা আমাকে কথা বলতে বলতেই খুব সুন্দর একটা ছড়া শোনায়।
আমার নাম মাগফিরা। আমি একটা ছড়া বলবো। ছড়ার নাম খোকন খোকন। খোকন খোকন ডাক বাড়ি, খোকন ফকির কাঠ বাড়ি, আই রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খাওয়াই।
শেষ। বাহ, খুব সুন্দর হয়েছে।
একটা বড় বললে না কেন মা? বড় দেখে একটা বলতা।
গান পারো? গান গান পারো? গানও পারো? তুমি নাচতে পারো? হ্যাঁ, নাচতে পারো না? তাই তোমার আব্বু নাচতে পারে?
আম্মু পালে।